1 অক্টোবর থেকে ভারতে বিমান চলাচল বন্ধ করার ঘোষণা দিয়েছে ওমানের জনপ্রিয় বিমান সংস্থা salam air. বিশেষ সীমাবদ্ধতার কারণ উল্লেখ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। salam air উত্তর ভারতের জয়পুর ও লখনৌ এবং দক্ষিণ ভারতের কোঝিকোড এবং থিরুভানান্থাপুরাম রুটে ফ্লাইট পরিচালনা করত। স্বল্প খরচের ফ্লাইট সুবিধার কারণে ওমান ভারত রুটে প্রবাসীদের কাছে বেশ জনপ্রিয় নাম salam air. তাদের বিমান চলাচল বন্ধ করার নতুন সিদ্ধান্তের ফলে শত শত ভারতগামী যাত্রীর ভ্রমণ পরিকল্পনা বাতিল হয়ে গেছে। salam air টিমের ইমেইলে বলা হয়েছে যে তারা বুক করা টিকিটের জন্য যাত্রীদের অর্থ পুরোপুরি ফেরত দেবে। যাত্রীরা তাদের রিফান্ডের জন্য সংস্থাটির গ্রাহক পরিষেবা বিভাগে যোগাযোগ করতে পারবেন। এমন পরিস্থিতির জন্য ইমেইলে যাত্রীদের কাছে ক্ষমাও চেয়েছে salam air. সস্তায় যাতায়াতের জন্য ওমানে বসবাসকারী ভারতীয় প্রবাসীদের কাছে salam air এতদিন একটি জনপ্রিয় বিকল্প ছিল। তবে নতুন এই সিদ্ধান্তের ফলে তারা বড় রকমের ঝামেলাতেই পড়বেন।
ওমান থেকে স্বল্প খরচে বাস এবং ফ্লাইটে হোটেল, ভিসা ও টিকিট সহ ওমরা ফুল প্যাকেজ দিচ্ছে আল সাফার ট্রাভেলস। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।